বিয়ের আসরেই লঙ্কাকাণ্ড! আশীর্বাদের থালা হাত থেকে পড়ে যেতেই কার নাম ধরে চিৎকার করে উঠল আয়ুষ? পাশে দাঁড়িয়ে থাকা হবু বউ মেঘাকে ধাক্কা দিয়ে সরিয়ে কেন সে ছুটে গেল কুসুমের কাছে? মেঘার সব অহংকার কি আজ ধুলোয় মিশে গেল? আয়ুষের এই একটি কাজ কি প্রমাণ করে দিল বিয়ে যার সাথেই হোক, ভালোবাসা শুধু কুসুমের জন্যই? আগামী পর্বের এই রোমহর্ষক আপডেট না দেখলে চরম মিস করবেন। নমস্কার বন্ধুরা, সিরিয়াল প্রেমীদের জন্য সুখবর। আগামী পর্বে এমন এক ধামাকা হতে চলেছে যা দেখে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আয়ুষ মুখে যতই বলুক সে মেঘাকে বিয়ে করবে, কিন্তু বিপদ এলে মানুষ যাকে সবার আগে বাঁচাতে চায় সেই তো তার আসল ভালোবাসা। ঠিক এটাই ঘটতে চলেছে আশীর্বাদের অনুষ্ঠানে। মেঘা খুব সেজেগুজে আয়ুষের পাশে বসেছিল। তার প্ল্যান ছিল কুসুমকে দিয়ে পায়ের জুতো পর্যন্ত পরিষ্কার করানো, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। কুসুম যখন প্রদীপ বা বরণডালা নিয়ে আসছিল, মেঘা তাকে ধাক্কা দেয়। সবাই ভাবল কুসুম পড়ে যাবে, আগুন লাগবে, কিন্তু না, সুপারহিরোর মতো আয়ুষ নিজের সিট ছেড়ে লাফিয়ে ওঠে কুসুমকে ধরে ফেলে। আর সবথেকে বড় কথা, আয়ুষ মেঘার দিকে একবার তাকায়ওনি। সে কুসুমের হাত ধরে বারবার জিজ্ঞেস করতে থাকে, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হলে আমি কি করতাম? বন্ধুরা, একবার মেঘার মুখটার কথা ভাবুন। হবু বরের এই কাণ্ড দেখে তার রাগে শরীর জ্বলছে। সে চিৎকার করে বলে, আয়ুষ, আজ আমাদের আশীর্বাদ আর তুমি এই মেয়েটাকে নিয়ে আদিক্ষেতা করছো? তখনই আয়ুষ রেগে গিয়ে মেঘাকে এমন এক জবাব দেয় যা শুনে মেঘার পায়ের তলার মাটি সরে যায়। কি সেই জবাব? আয়ুষ কি তবে আশীর্বাদ ভেঙে দেবে, নাকি কুসুম নিজেই সরে যাবে? উত্তেজনা কিন্তু চরমে। বন্ধুরা, ভালোবাসার এই অগ্নিপরীক্ষায় শেষ পর্যন্ত কে জিতবে? কুসুমের ত্যাগ নাকি আয়ুষের সুপ্ত ভালোবাসা? আগামী পর্বের প্রতিটি আপডেট সবার আগে জানতে এখনই ভিডিওতে একটি লাইক ঠুকে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে পরের ধামাকাদার ভিডিওতে।